গুড ইভিনিং, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হলো নিউ ইয়ার, অনেক দিন পর ব্লগটা শেয়ার করছি, একদম এই মান্থের এন্ডে, কিন্তু এটা আর কি নিউ ইয়ারের দিন। ভাবলাম যখন দেরি হয়ে গেছে তখন মাসের শেষে একবার মাসের মানে বছরের শুরুটা কেমন হয়েছিল সেইটা একটু দেখে নিই। আমাদের নিচে থার্টি ফার্স্টে একটা পার্টি রাখা হয়েছিল, সেখানে আমরা সবাই খুব আনন্দ করেছি। আর ত্রিয়াক্ষারা তো কখন থেকে নিচে নেমে গেছে, ব্যাস ওদের শুরু হয়ে গেছে ডান্স। আর এমনিতে এই বাচ্চাটা আমার কোলে আসে না, কিন্তু আজকে চলে এসছে দেখছি। আর ওকেও কোলে নিয়ে আমি বেশ আনন্দ করছিলাম। তার মাঝে চলে এসেছিলাম ত্রিয়াক্ষার জন্য একটুখানি ধোসা বানাতে। আমাদের চাউমিন আরও অনেক কিছু ছিল, কিন্তু triyaksha না ঝাল খুব একটা খায় না। ওখানে লুচিও ছিল, ওখানেই পুরি মানে লুচিটা খেয়েছিল দু তিনটা, আর ওর জন্য আমি দুটো ধোসা বানিয়ে নিয়ে গেছিলাম, তাহলে কি অসুবিধা হবে না ওর। এই যে চাউমিন পকোড়া এগুলো ছিল স্টার্টারে, তারপরে মেন কোর্সে ছিল চিকেন, একটা পনিরের আইটেম, তা লুচি, এই সমস্ত কিছু আর কি ছিল। আর এখানে বন্ধুর সাথে ঝগড়া হয়ে গেছে, জানি না কি নিয়ে, এসে পাপাকে এসে নালিশ চলছে তার।
कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
ছোট বেবি হবে, ও খেতে ভালোবাসে, দিতে দেওয়া উচিত না?
जोरदार तालियां। गणपति बाप्पा।
আমি তোকে আগে রান্না হয় তোর মাম্মি মারা যাবে। প্রত্যেকদিন তোর মাম্মি মারা যাবে।
সোসাইটিতে ওই ছোটোখাটো প্রোগ্রাম, বাচ্চাগুলো একটু ডান্স করবে, ওই যে বাচ্চারা আর কি যে যা জানে সেগুলো আর কি একটুখানি করছে। আর এখানে ত্রিয়াক্ষার একটা ফ্রেন্ড ডান্স করলো, তারপরে এই যে এরা একটুখানি বড় ত্রিয়াক্ষাদের থেকে, এরাও আর কি ছোটো বাচ্চাই, তো সবাই মিলে এদের ডান্স এনজয় করছি। আর বেশ সুন্দর প্রোগ্রামটা হয়েছিল, ও মানে খুবই ছোট ছিল কিন্তু আমরা সবাই মিলে খুব আনন্দ করেছি। এই সমস্ত দিনে তো সবাই মিলে আনন্দ করতে ভালোই লাগে। আর এইখানে শুরু হবে এখন ত্রিয়াক্ষার ডান্স, ও ডান্স করবে। আর এই যে ওর পাপা জায়গাটাকে আর কি সরাচ্ছে সবাইকে, কিন্তু বাচ্চারা কি আর এইখানে কি একা একা আসে? তো সমস্ত বাচ্চারা ঠিক চলেই আসছে কাছে, সবাই ডান্স করছে একসাথে মিলেমিশে। এটাই তো দরকার না, একসাথে মিলেমিশে করা। এটা তো আর অমনি প্রোগ্রাম না, এটা ওই ঘরোয়া প্রোগ্রাম, সবাই মিলে একটা। তো এইখানে আর কি আমরা সবাই মিলে মজা করছি, আনন্দ করছি। আর যে যেটুকুনি আর কি হয়েছে বাচ্চাদের ডান্স, মানে বাচ্চারা যে যেটুকুনি আর কি পাচ্ছে ওইগুলো করছে। আসল হলো আনন্দটা। আর এইখানে কি একা একা করা, তাহলে একটুখানি ওদের সাহস বাড়বে, ওদের মধ্যে একটুখানি কনফিডেন্সটা গ্রো করবে, এই সমস্ত কিছু ভেবেই আর কি এই প্রোগ্রামটা রাখা। যে মানে প্রথমে তো ঘরোয়াভাবেই শুরু করা দরকার না যে কোনো জিনিসটা, তাহলে কি ওদের ভয়টা একদমভাবে একদম কেটে যাবে। যদিও বা ত্রিয়াক্ষার এই সমস্ত কাণ্ডতে ভয় নেই, ওর খালি হিন্দি পড়তে গেলে একটুখানি বেশি ভয় লাগে, আর অন্যান্যগুলো পড়তে গেলে একটু ভয় লাগে, ওই সমস্ত কিছুতেই ভয় লাগে। এই সমস্ত আনন্দ হুল্লোড়, গল্প করা, তারপরে কোথাও ওই ডান্স হলে ওইখানে যাওয়া, ওইগুলোতে তার কোনো রকম কোনো ভয় নেই।
পুজোর সময় তো আমরা মেদিনীপুর গেছিলাম, আমি খুব একটা সেই সময়টাতে কোনো ব্লগ শেয়ার করিনি, সবাই মিলে আনন্দ করছিলাম। সেইখানে ওরকম স্টেজে উঠে আমি ডান্স করব, তো কোনো রকম কোনো প্রিপারেশন নিয়েছিল না ও, এমনি ওকে উঠিয়ে দেওয়া হয়েছিল ওর কান্নার চোটে আর কি, ওইখানে সবাই ওকে তুলে দিয়েছিল স্টেজে। ও নিজের মতন করে সুন্দর ডান্স করে বেরিয়ে চলে এলো। মানে আমাকে সবাই বলছে যে তুই ওকে শিখাসনি ডান্সটা, সত্যি কিন্তু আমি ওকে শিখাইনি ওই টাইমে, কিছুই বলিনি। ও বললো যে আমি এই গানে নাচ করব, আমরা গানটা চালিয়ে দিয়েছিলাম, ও সুন্দর ওইটাতে করেছিল ডান্স।
मम्मा ने सिखा के भेजा क्या मेरा नाम नहीं लेना? तो मम्मा और पापा दोनों आ जाए, दोनों साथ में बेटी के साथ डांस करेंगे। कहाँ है मम्मा?
এখানে আবার আমাদেরও ছাড় ছিল না, ছেলে মেয়ে প্রোগ্রাম করার পরে তারপরে আমাদেরকেও একটুখানি তাদের সাথে আর কি লেগে পড়ে করতে হয়েছিল। তো সবাই মিলে আর কি এটা আনন্দ, অন্য কিছু না, সবাই একটুখানি বেশ ঘুরে ফিরে এরকম করে আনন্দ পেয়েছি। এবার বাচ্চাদের ডান্স মোটামুটিভাবে কমপ্লিট, সমস্ত কিছু যা যা প্রোগ্রাম আর কি অ্যারেঞ্জ করা হয়েছিল ওইগুলো কমপ্লিট। এবার আমরা নিজেরা এমনি আর কি শুরু করেছি নিজেদের মতন করে মজা যা হয় আর কি, গল্প গুজব, একটুখানি আনন্দ, সবার সাথে মজা। আজকে triyaksha র পাপা একটু ব্যস্ত ছিল, সব সময় থাকতে পারেনি, কিন্তু আর কি তাও চেষ্টা করেছে যতটা সম্ভব আর কি সাথ দেওয়া থাকার। আর তার মাঝে এই যে আবার দেখুন এদের দুজনের খুব সুন্দর একটা পারফরমেন্স, মানে পারফরমেন্সগুলো খুব ভালো করেছিল, খুবই ভালো লেগেছিল প্রত্যেকটা ডান্স, প্রত্যেকটা মানে সমস্ত কিছুটা খুব ভালো হয়েছিল। আর এরা এখানে অনেক দিন ধরে এটার জন্য প্র্যাকটিস করেছিল, দেখতাম যে এরা প্র্যাকটিস করছে, এগুলো তো বেশ ভালো লাগে না দেখতে। আর এখানে এই যে আমাদের সমস্ত খাবার দাবারগুলো দিয়ে দিয়েছে, এবার আমরা খেয়ে নিই, তারপরে আবার প্রোগ্রামে যাব। আর এখন আমি শাড়িটা চেঞ্জ করে চলে এলাম, কারণ না শাড়ি পরে না অসুবিধা হচ্ছিল। ও এই যে চেঞ্জ করে চলে এসেছি, এখানে ডান্সও তো করতে হবে, সবাই মিলে আনন্দ বুঝোক এই জন্য আর কি আমি শাড়ি চেঞ্জ করে মোটামুটিভাবে যে কমফোর্টেবল একটা ড্রেস পরে চলে এলাম, যাতে এবারে শুধুমাত্র আমরা সবাই মিলে আনন্দ বুঝোক এই সমস্ত কিছুই করতে পারি। আর বাচ্চারাও নিজেদের মতন, এখানে সোসাইটিতে অনেক কটা বাচ্চা আছে, তারাও নিজেদের মতন করে এইভাবে আর কি প্রোগ্রাম আনন্দ করছে। আর মারাও ছেড়ে দিয়েছে আজকের দিনটা যে কর নিজেদের মতন করে যা করবি কর। আর এখানে না রায়পুরে খুব একটা ঠান্ডা পড়েনি, মানে আমি কলকাতার ওদিকে মাকে ফোন করে শুনছি যে অনেক ঠান্ডা পড়েছে, বেশ প্রচুর ঠান্ডা, দুর্গাপুরেও তাই। তো এইখানে না অতটা ঠান্ডা পড়েনি, মানে এই এখন তো জানুয়ারির এন্ড, তো এখনও আমাদেরকে মানে কম্বল নিতে হচ্ছে না, ফ্যান চালাতে হচ্ছে এরকম আর কি।
Happy New Year!
কোথায়? বাপরে, Happy new year. Good morning. আজকে হলো বছরের প্রথম দিন, আজকে হলো new year, happy new year. আমার আজকে উড়ো স্নান হয়ে গেছে, মানে একটু আগে আমি স্নান করলাম। ঘরদোরের অবস্থা প্রচণ্ড খারাপ। আজকে আমরা ঘুম থেকে উঠেছি এগারোটা, তারপরে জল খাবার খেয়েছি কটা, সাড়ে এগারোটা এরকমই। দিয়ে সবার বাড়ি সবাইকে ফোন করা হচ্ছিল, তখন জানা মানে তখন সবাই বলছিল যে মাটন হচ্ছে। মেদিনীপুরে ফোন করা হয়েছে, মাটন হচ্ছে। আমার মা গেছে মামা বাড়িতে, মামা বাড়িতেও মাটন হচ্ছে। মামা বাড়িতে হচ্ছে মাটন পোলাও, মেদিনীপুরে হচ্ছে মাটন ফ্রাইড রাইস। আর আমরা বলেছিলাম ডিমের ঝোল করে নেবো, কারণ এত ইয়েতে উঠে, আর তার আগের দিনকে পালং চিকেন বানিয়েছিলাম। তারপরে কালকেও দেখলেন চিকেন টিকেন সবই ছিল, তো আজকে আমি বলেছিলাম হালকাই খাই। না, সবাই এখন মাটন খাচ্ছে, আমরা খাবো। এখন ঘড়ির কাঁটায় বাজে দেখাতে পাচ্ছি সাড়ে তিনটা। আমাদের মাটন বসেছে, একটু পরে হয়ে যাবে। পোলাও হয়েছে, আর আর কিছু না, পোলাও আর মাটন বাস। ও হ্যাঁ, মা খেয়ে নিয়েছে, কারণ ভাত হয়েছিল আমার মেয়ে আর মায়ের জন্য। মা মাটন রাত্রিবেলাতে খাবে, কারণ বয়স্ক মানুষ, বাচ্চা, ওরা তো আর এই সমস্তগুলোতে পারবে না, তাই তাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমরা দুজন রয়েছে, আমরা দুজন আবার ফিরে গেলাম কোন দিনে, আমাদের আমাদের কোন দিনে আমরা ফিরে গেলাম?
হুম, শিলিগুড়ি।
শিলিগুড়ির দিনে। শিলিগুড়িতে triyaksha ছোট ছিল তো, যেন আমরা ছুটির দিনে ঘুম থেকে উঠতাম আরামসে, এরকম সাড়ে দশটা এগারোটায় উঠতাম। তারপরে এই মানে একবারেই লাঞ্চ আর ডিনার হয়ে যেত, ব্রেকফাস্টটা করতাম, তারপরে একবার একদম লাঞ্চ ডিনার একসাথেই হয়ে যেত। আর ভালো বানাতাম, মানে এমনি নয় যে ওই ভাত ডাল, মানে এই ধরনের কিছু মাটন পোলাও বা বিরিয়ানি, মানে এরকমই সুন্দর কিছু খাবার দাবার তৈরি করতাম প্রতি রবিবার। আর কিন্তু খেতে যেতে আমাদের চারটা সাড়ে চারটা বাজতো। আর এখন আমাদের দুটোর মধ্যে খাওয়া কমপ্লিট হয়ে যায়, আর সানডেটাতেও কিছু না হলেও দেড়টার মধ্যে হয়ে যায়। তাই আর triyaksha মাম্মা তোমাকে কি খাইয়েছে আজকে নিউ ইয়ারে?
নিয়ে চকলেট আর আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস এসেছে, ওটা পরে খাবো।
হুম।
ও এখন কোল্ড ড্রিঙ্কসটাও পরে খাবে বলে ও নিজের এখন আইসক্রিমটা সাঁটিয়ে নিল, বুঝলে?
হুম হুম
এবার ও ভাবছে কি বলতো, এবার যে আছে, এবার ওরা এরা তো কোল্ড ড্রিঙ্কস খাবে, তখন আমাকে আইসক্রিম দেবে না এরা, এইসব বুদ্ধি এসে গেছে ও চার বছরে, এখন সাড়ে চার বছর পৌনে পাঁচ বছরে।
হুম
এত বুদ্ধি আমার।
এবার ও কি ভেবেছে বলতো, ও ভেবেছে যে এরা এখন খায়নি, এদের চানও হয়নি, এরা নিশ্চয়ই এখন এ করবে, এরা তো খেয়ে পাক্কা কোল্ড ড্রিঙ্কস খাবে, তখন আমি কেঁদে কোল্ড ড্রিঙ্কস আদায় করে নেবো।
হুম হুম।
আর তার থেকে এখন আইসক্রিমটা খেয়ে নি।
না না, চিটিং না, একটা তোমার আর একটা আমার আর একটা বাবের।
কিন্তু আইসক্রিম তো তুমি খেয়ে নিয়েছো, আইসক্রিম কিন্তু আর পাবে না। এই।
দেখে দেখিয়ে জানি আমার কি আইডিয়া করতে হবে, আমার কি আইডিয়া করতে হবে।
জানে ওর কি আইডিয়া করতে, কোনো আইডিয়াতে কোনো কাজ হবে না। তার কারণ ওকে বলেছে আইসক্রিমটা খাস না, আমাদের সাথে খাবি। আমরা এনেছিলাম ওই ম্যাগনামের ট্রাফেলটা দেখাবো, তো ওইটা এনেছি।
না, তোমরা আমাকে দেখে দেখে খাবে।
না না, তোকে আমরা দেখে দেখে খাবো না, আমি আর বাবা দরজা বন্ধ করে খাবো, তুই তখন ঠাম্মুর কাছে বসে বসে একটুখানি ঠাম্মুর সাথে খেলে নিস।
না না না
বারবার বলেছিলাম খাস না, খাস না, খাস না।
না না।
এর আগের দিনকে এই করে আমাকে আইসক্রিম খেতে দিয়ে গেল না। পঁচিশে ডিসেম্বরেও আইসক্রিম আনা হয়েছিল, এমনি কোন আইসক্রিমে আনা হয়েছিল, পুরো নিজেরটা কমপ্লিট করে আমারটা খেয়ে নিয়েছে।
ইয়া এ
আজকে হবে না, আজকে আমি দেবো না। ট্রাফেলের ভাগ দেওয়া যায়? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, স্টপ।
আজকে মিডিয়াম করলাম তো।
আমি পেয়ে নেবো, আমি তোমারটা বাবাটা আমার।
হ্যাঁ হুম, আজকে আমাদের special menu pulao mutton.
First জানুয়ারিতে কি আর ঘরে বসে থাকতে ভাল লাগে, তাই সন্ধ্যাবেলাতে চলে এসেছি একটুখানি মেলা। এখানে আগেও একবার ঘুরে গেছি, তো আজকেও আবার এলাম। ওই একটুখানি পাঁপড় নেব আর মুখ শুনতি নেবো, আর triyaksha যে যে রাইডসগুলোতে চাপতে চাইবে একটুখানি এক দুটোতে, সবগুলোতেই তো ও চাইবে, আর সবগুলোতে তো আর দেওয়া সম্ভব না, দেবো না। ওই এক আধটাতে আর কি ও একটুখানি চাপবে, মজা করবে, এই জন্য আর কি আমরা মেলায় এসছি। ঘরে বসে থাকতে তো ভাল লাগে না, কোথায় যাব? ও তখন বললো চলো এগুলো নিয়েও আসি, বেশ ভালো লেগেছিলো, আর একটুখানি মেলা ঘুরেও আসবো আর কি সবাই মিলে। সবাই মিলে বলতে আমি triyaksha আর কি, আর triyakshaর পাপাই এসছি, triyakshaর ঠাম্মু আসেনি। মা বললো যে ভাল লাগছে না। এর আগের দিনটা, এর আগের দিনকে যখন আমরা মেলায় এসেছিলাম তখন মাও এসেছিলো, সেদিনকে খুব ভিড় ছিল, তাই জন্য না আমি ওই দিনকে কোনো ব্লগ শ্যুট করিনি আর কি। এত ভিড়ের মধ্যে সবাই মিলে, আর আর এখন কি অনেক দিন হয়ে গেছে মেলাটা বেশ হালকা হয়ে গেছে, খুব একটা ভিড় নেই। আর এখানে আমরা বসে গেছি এই যে থ্রি ডি পিকচার দেখতে তিনজনে মিলে। আমার বেশ চোখে না কষ্ট হয়েছিল, যাদের চশমা আছে তাদের মনে হয় এটা না করাটাই উচিত। আর এইখানে আমি আর triyaksha একটা রাইডসে চেপেছি, আর triyakshaর পাপার সাথে আমার হচ্ছে এই যে এই রাইডসটাতে যদি আমরা চাপতে পারি এই নিয়ে, তো ওটা তো সম্ভব না, ওর পাপা নিজেও চাপবে না, আমাকেও চাপতে দেবে না এই রাইডসটাতে। আর তারপরে আমরা চলে এসেছিলাম হলদিরামস। আমি তো কিছু খাইনি, আমি বলেছিলাম যে আমি কিছু খাবো না, তো গাজরের এটা একটা কম্বো আর কি ছিল, সেদিনকে গাজরের হালুয়া, সরসো কি সরসো কি শাক আর কি মাক্কা কি রুটি এইরকম কিছু একটা ছিল। তো এগুলো আমার পছন্দ না খুব একটা, কিন্তু গাজরের হালুয়াটা আমার ভাল লাগে, তো আমি গাজরের হালুয়াটাই নিয়েছি শুধুমাত্র, ওইটা আমি খাবো। আর এগুলো কি triyakshaর পাপা খাবে। আর সকালবেলা তো ওই পোলাও মাটন খেয়ে না আর খুব একটা সম্ভব না। আর এখানে triyakshaর পাপা বললো যে তুমি একটুখানি টেস্ট করে দেখতে পারো। পাঁপড়ও দিয়েছিল, পাঁপড় আর এই যে এগুলো দিয়েছিল কমপ্লিমেন্টারি, তো বেশ ভালো লেগেছিলো। আর triyakshaর পাপা ওই জন্য আমাকে একটুখানি টেস্ট করিয়ে দিল, তো ভালো লেগেছে, কিন্তু আমার আর খাওয়া মানে আমি আর খেতে পারবো না। তো ওর পাপাকে ওটাই বললাম যে তুমি খাও, আমি আর খেতে পারবো না। আর এইখানে দেখুন triyaksha pizza নিয়েছে, ওর আজকাল বেশ পিৎজার শখ হয়েছে, খুব ভালোবাসে, মাঝে মাঝে আমাকে বলবে বানিয়ে দাও, তো আমি ডো কিনে মাঝে মাঝে ওকে বানিয়ে দিই, কিন্তু এখনও মানে বেশ পিৎজা খেতে ভালোবাসে। আর এইটা চলে এসেছিলাম আমি নেক্সট ডেতে triyaksha স্কুলে। triyaksha school না, ওদের স্কুলের যে বড় মানে বড় যে ব্রাঞ্চটা আছে এইখানে আর কি এসছিলাম। তো এইখানে ওদের প্রোগ্রাম আছে আজকে, অ্যানুয়াল ফাংশন, সেই জন্য triyakshaদের অনেক দিন ধরে বেশ প্রিপারেশন চলছিল। আমরাও কোথাও যেতে পারিনি, কারণ একদিনও মিস করতে না করেছিল। তো সেই প্রোগ্রাম দেখতে আর কি আমি একাই চলে এলাম, কারণ triyakshaর পাপা একটু কাজে বিলাসপুর গেছে।
সারপ্রাইজ দেওয়ার চক্করে না খেয়ে দিয়ে বসে আছে।
এই যে আমাকে বলেছিল আসতে পারবো না, তারপরে দেখছি হঠাৎ করে চলে এসছে, আর কিছু খাই দায়নি। আমাকে যদি বলে রাখতো তাহলে তো আমি তো কিছু না কিছু খাবার নিয়ে আসতাম, যে যেটা খেতে পারতো না। কি যে এই সমস্ত সারপ্রাইজ দেওয়ার শখ ওর পাপাই জানে, আমি এগুলো বুঝি না বাবা। আর তারপরে এই যে ওদের প্রোগ্রাম শুরু হচ্ছে, এটাও মানে ওদের বড়রা কোনো একটা প্রোগ্রাম করছে, এটা দিয়ে আর কি উদ্বোধন হচ্ছে, তারপরে আর কি পুরো প্রোগ্রামটা হবে।
Speeches, songs, and role plays. I'm proud to announce the Super Achievers of twenty-three twenty-four, session twenty twenty-three twenty-four. We proudly celebrate the promotion of our students across various grades with a special mention to our
Very fast come मेरा मेरी बस To me, she can just
এখানে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর ডান্স করছে, এরা নার্সারির বাচ্চা। কে আমার এখানে প্লে গ্রুপও আছে এই স্কুলে, কিন্তু প্লে গ্রুপের মনে হয় করেনি, ওদের তো কাউকে দেখতে পেলাম না। যে নার্সারিতে শুরু হয়েছে প্রোগ্রাম, বেশ সুন্দর লাগে না কচি কাচাদের প্রোগ্রাম দেখতে, আলাদাই মজা।
Ladies and gentlemen, boys and girls, put your hands together for the most energetic dance.
বলছিল বাড়িতে।
The most vibrant, the most unstoppable dancers in town. Please welcome the one and only Clap Clap Hooray!
Five, four, three, two, one.
Somebody save your soul, cause you've been standing in the city. You know too many troubles, all these lovers got you losing control. You like a drug to me, cause you don't even know. I can make your hands clap. Said I can make your hands clap. Somebody save your soul, cause you've been standing in the city. You know too many troubles, all these lovers got you losing control. You like a drug to me, a luxury, my sugar. I can make your hands clap. Every night when the stars come out, am I the only living soul around? Need to believe you could hold me down, 'cause I'm in need of something good right now. We could be screaming till the sun comes out, and when we wake, we be the only sound. Get on my knees and say a prayer, change round. I can make your hands clap.
Vai, esse é o D J C K, hein? Produzindo mais uma no mundo de Nárnia. <laughs> Ó, é o bicho, hein? Oh, na, na, na. Oh, na, na, na. Oh, na, na, oh, na, na, oh, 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 na, na, na. Oh, na, na, na. A maioria das amigas da minha ex na, na, na. Oh, na, na, na. Olha as amigas da minha ex, mina louca e doida querendo sentar, na, na, na. Oh, na, na, na. Olha as amigas da minha ex, mina louca e doida querendo sentar. Segurou? Oi, então solta, bate, dá C K, Então só vai, vai! Respeita, solta a batida.
Six number. ওই যে দেখো triyaksha ছোট, দেখতে পাচ্ছ?
এটা হলো triyaksha স্কুলে triyakshaর জীবনের প্রথম প্রোগ্রাম, মানে এই ফার্স্ট ও স্কুলে কোনো আর কি অ্যানুয়াল ফাংশনে প্রোগ্রাম করছে। এর আগে স্কুলে করেছে, মানে ওই যে স্কুলে বিভিন্ন ডেগুলো পালন হয় তাতে অনেকবার ডান্স করেছে, কিন্তু অ্যানুয়াল ফাংশন আমরা দেখতে এসেছি, এটাই ফার্স্ট টাইম আর কি triyakshaর সাথে হচ্ছে। এর আগে ওরা যখন প্লে গ্রুপে পড়তো triyaksha, তখনও কোনো প্রোগ্রাম হয়নি খুব একটা, আর এখানে হয়নি। আর দেখুন না খেয়ে দিয়ে কীরকম আর কি মজা করছে। অন্য সময় কিন্তু মানে না খেয়ে কিন্তু থাকতে পারে না ওর পাপা, এই সময়টাতে মেয়ের প্রোগ্রাম দেখার জন্য সুন্দর না খেয়ে রয়েছে। আর আমি তো খুব রাগারাগি করছি, সারাটা দুপুর না খেয়ে দিয়ে থাকা মানে বুঝতে পারছেন কতটা পরিমাণে কষ্ট। আর এখানে triyakshaর প্রোগ্রাম হয়ে যেতে triyaksha চলে এসছে বদমাইশি করতে।
Interacting with you. उस जगह को हमने नर्सरी से class.
With the culmination of this cultural fiesta, I request everyone to please stand at your places, switch on the flashlight of your mobile phones. Everyone, please switch on your
খুব ভালো প্রোগ্রাম দেখলাম, এত সুন্দর করে পুরো ব্যাপারটা অর্গানাইজড করেছে, খুব ভালো লেগেছে। আর এখানে triyaksha তো সারাদিনই লাফাতে ব্যস্ত, তো এইখানে বন্ধুদের সাথে লাফাচ্ছে। প্রোগ্রাম শেষ, এবার আমরা যাব বাড়ি।
এখানে পার্ক দেখতে, এই পাপা খায়নি বাবা, ওকে ছেড়ে দিই, চলো। না পার্কে তো আমি তোমাকে নিয়ে যাব, নিয়ে যাব, চলো চলো পাপা খেয়ে নিক, তারপরে তোমাকে আমি অন্য পার্কে নিয়ে আসবো। অন্য পার্কে নিয়ে একসাথে স্কুলে যেটা বড়টা, তার বাস কতগুলো, এখানে কতগুলো আর ভিতরে অনেকটা, প্রায় এখানে কতগুলো বাস, একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা আটটা নটা এখানে বাস, মানে।